বাংলাদেশের মেট্রোরেল। তো আমি এই প্রথম বাংলাদেশের মেট্রো রেলে আমি উঠলাম। তো এর আগে কখনো আমি মেট্রো রেলে উঠিনি, এই প্রথম আমি মেট্রো রেলে ভ্রমণ করার জন্য রওনা দিলাম। তো আমি কিভাবে মেট্রো রেলে উঠলাম বা টিকিট কত বা স্টেশনটা কোন জায়গায়, পুরো বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো এটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মেট্রো রেলের টিকিট কাউন্টার। তো এখান থেকে আমরা একটা টিকিট নিলাম। তো এখান থেকে টিকিট নিলাম আমরা মতিঝিলের, সে মতিঝিলে কমলাপুর এটার শেষ গন্তব্য। তো সেখানে টিকিট আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে একশত দশ টাকা করে। তো অন্যান্য যে জায়গাগুলো আগারগাঁও, বিজয় সরণি বা ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা টিকিটের রেট এখানে দেওয়া আছে। তো আমার গন্তব্য যেহেতু মতিঝিল, তো আমি সেই মতিঝিলের একটা টিকিট নিলাম এখান থেকে। আর এটা হলো এই টিকিট কাটার পর এখান দিয়ে এসে আপনারা এই জায়গায়, যে এটা হলো ট্রেনের প্ল্যাটফর্ম, এখানে দাঁড়াতে হবে। তো এখানে দাঁড়ালে কিছুক্ষণের ভিতরে ট্রেন আসবে। তো ট্রেন আসলে এই যে গেটগুলো দেখতে পারতেছেন এগুলো খুলে যাবে, আর তখন আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করব। তো ট্রেন আসার আগ মুহূর্ত আমরা একটু দাঁড়িয়ে দেখলাম যে আসলে স্টেশনটা কেমন। তো এই যে ট্রেন আসলো, তো আরেকটা ট্রেন আসবে, এটা অপোজিট সাইড দিয়ে ট্রেনটা আসছে। এই ট্রেনটা সম্ভবত ঘুরে কিছুক্ষণের ভিতরে এখানে আসবে। আসার পর আমরা এই ট্রেনের ভিতরে উঠবো। তো ট্রেনে উঠতে গেলে আসলে প্রথমে তো আমি ভাবলাম যে হয়তো টিকিট দেখাতে হয়ে যাবে, না, এখানে টিকিট দেখানোর কোনো প্রয়োজন হয় না। শুধু আপনারা ওই জায়গা থেকে প্রথমে ফার্স্টে যে টিকিটটা কেটেছেন ওটা আপনার সাথে থাকলেই হবে। ওটার সাথে থাকলে আপনার অটোমেটিকলি এখান দিয়ে এই যে এই গেটগুলো দেখতে পাচ্ছেন স্টিলের, সেই গেটগুলো অটোমেটিকলি আপনার খুলে যাবে। তখন আমরা ট্রেনে ঢুকবো। তো আমরা ট্রেনের ভিতরে ঢুকলাম। তো এটা হলো ট্রেনের ভিতরের সিন। তো আমরা শুরু করলাম উত্তরা দিয়াবাড়ি থেকে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা উত্তরা চলে আসবেন। ঢাকা উত্তরা আসে, উত্তরা থেকে মাত্র বিশ টাকা ভাড়া Diabari train metro rail station বললে আপনাকে নিয়ে যাবে। তো সেখানে গিয়ে আপনারা মেট্রো রেলে ভ্রমণ করতে পারবেন। তো আমরা ভিতরে অবস্থান করার পর অনেক লোক, কারণ আমি যে যে সময় গিয়েছিলাম তখন ছিল কোরবানির ঈদের দুই তিন দিন আগে এরকম হবে। তো তখন একটু লোক বেশি ছিল অন্যান্য বারের তুলনায়।
তো ভিতরে একেবারে গাজাগাজি অবস্থায়। তো আসলে মানুষ একটু চেষ্টা করলে যদি একটা ট্রেন বিরতি দিয়ে অন্য একটা ট্রেনে আসে তাহলে কিন্তু সমস্যাটা হয় না। তো দশ মিনিট পর পর একটা করে ট্রেন ছাড়ে এখান থেকে। তো এই এখানে আমাদের গন্তব্য শেষ। তো আমরা মতিঝিল আসলাম। মতিঝিল আসার পরে এখান দিয়ে আপনারা এক্সিট রুম দেখাবে, দেখবেন আপনার হাতে যে ফার্স্টে যে টিকিটটা কাটবেন সেই টিকিটটা নিয়ে আপনাকে বের হতে হবে। তা না হলে আপনি এখান থেকে বের হতে পারবেন না, কারণ যে গেট আছে সেই গেটটা লক করা থাকে, টিকিট পাঞ্চ করলে ওই গেটটা খুলবে। তো আমাদের হাতে যে টিকিটটা ছিল সেটা নিয়ে আমরা এখন বাইরে মতিঝিলে আমরা গেছি, তো ওখান দিয়ে আমরা বের হব। তো আমার হাতে যে টিকিট আছে সেই টিকিটটা নিয়ে আমরা রওনা দিলাম। তো আমাদের যে গন্তব্য সেখানে আমরা চলে এসেছি। তো এখন আমরা বাহিরে যাওয়ার জন্য সবাই যে আমার হাতে এখন যে টিকিটটা দেখলেন এটি আসলে ট্রেনের টিকিট, আর এটাই হলো সেই গেট যেখান দিয়ে আপনারা টিকিটটা পাঞ্চ করলে আপনার গেটটা লক আনলক হবে বা আমরা বাহির হতে পারবো। তো এখান দিয়ে পাঞ্চ করলে আমরা বেরিয়ে যাব। আনসার গার্ড যদি আপনাদের কোনো সমস্যা হয় আনসার গার্ডকে দেখালে তারা সমস্যাটার সমাধান করে দেবে। তো এই যে দেখুন এখন আমি আমার টিকিটটা পাঞ্চ করব। তো এখানে টিকিট পাঞ্চ করলে আপনার গেটের লক খুলে যাবে আর আপনারা আপনাদের গন্তব্যে চলে যাবেন। তো এই ছিল আজকের মতো মেট্রোরেল ভ্রমণ। তো এখন আমরা বাইরে চলে আসলাম, যাওয়ার জন্য বাসায় যাব। তো আমরা মতিঝিল থেকে কিছু কেনাকাটা ছিল সেগুলো করে আমরা আবার বাসার দিকে রওনা দিব। আমি আবার যাওয়ার পথে ট্রেন দিয়ে যাব। তো আমার কেনাকাটা শেষ হলে আমি চলে যাব। তো যারা যারা আসতে চান তারা উত্তরা দিয়াবাড়ি আসবেন, মেট্রোরেল ভ্রমণ করবেন, খুবই আরামদায়ক এবং অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।